দুবছর সাত মাসের এক শিশু এমন কাণ্ড ঘটিয়েছে যা বিজ্ঞানকেও প্রশ্নের মুখে দাঁড় করিয়েছে। গোবরডাঙ্গার সাহাপাড়ার বাসিন্দা গোবিন্দনাথ সাহার ছেলে সৌনক সাহা নিজের আঙুলের ছাপ দিয়ে বাবার ফিঙ্গারপ্রিন্ট লক করা মোবাইল ফোন খুলে ফেলেছে অনায়াসে, যা দেখে গোবিন্দনাথ সাহা প্রথমে অবাক হয়ে যান। যখন দেখেন তার লক করা ফোন ছেলের আঙুলের ছাপই খুলে যাচ্ছে। বিষয়টি পরিবারের সদস্যদের জানালে সকলে হতবাক হয়ে যান।
এবার হট করে দেখছি যে আমার ফোনটা ও খুলছে। আমি আবার ওর মাকে ডাকলাম যে তুমি কি ছেলেকে ফোন খুলে দিয়েছো? বলছে তোমার পাসওয়ার্ড তো আমি জানি না, আমি কী করে খুলে দেবো। এবার সঙ্গে সঙ্গে আমি আবার ফোনটা লক করে দিলাম। আমি দুবার লক করার পরে ফোনটা দেখলাম ও একা একাই অটোমেটিক ওর হাতের ফিঙ্গারপ্রিন্ট থেকে ও ফোনটা খুলছে। যেখান থেকে টাকা টাকা তুলে কিয়স্কে নিয়ে গেলাম, ওখান থেকে একশো টাকা তুললাম পরীক্ষা করার জন্য। তো দেখলাম একশো টাকা উঠলো ওখান থেকে, হাতের ছাপ দিয়ে, ছেলের হাতের ছাপ দিয়ে, আমার অ্যাকাউন্টে টাকা।
কিভাবে তুললেন? কার হাতের ছাপ? মানে আপনার অ্যাকাউন্টে?
এবং আমার যেখানে যা ফোনের অ্যাপস যাবতীয় যা ফোনের অ্যাপস, যা যা ফিঙ্গারপ্রিন্টে যা খোলা যায় সব কিছুই ওর হাতের ছাপে খুলে যাচ্ছে।
কিয়স্কে যারা ছিল তারা দেখে অবাক হয়নি?
তারা সবাই অবাক, সবাই তো তখন বলছে যে এটা আমরাই প্রথম দেখছি।
পরে আরও পরীক্ষা করতে ছেলেকে নিয়ে স্থানীয় কিয়স্কে গিয়ে ফিঙ্গারপ্রিন্ট মেশিনে টাকা তোলার চেষ্টা করলো, সেটিও সফল হয়। শুধু তাই নয়, দুদিন পর দেখা যায় শিশুটি হাতের আঙুল নয়, পায়ের আঙুল দিয়েও বাবার হাই সিকিউরিটি ফোনের লক খুলে ফেলছে। চাঞ্চল্য বাড়ায় আরও একটি ঘটনা। বাবার মোবাইলই থাকা PhonePe, Google Pay, Paytm, T V S, Bajaj Finance সহ বিভিন্ন অ্যাপ, যেগুলো ফিঙ্গারপ্রিন্ট দিয়ে সুরক্ষিত, সবগুলোতেই প্রবেশ করতে পারছে সৌনক। এমনকি বাবার ব্যাংক অ্যাকাউন্ট থেকে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে টাকা তোলাও সম্ভব হয়েছে তার মাধ্যমে।